যারা বলে যে জীবনে মনে হয় কোনো পাপ করছিলাম ওই জন্য এই সেলসের চাকরিতে আইছি এবং সেলসের চাকরি করি, এই পরিচয়টুকু দিতেও যারা লজ্জাবোধ হন বা নিজেকে ছোট মনে করেন যে এই পরিচয় দিলে মনে হয় আমি ছোট হমু, এই ভিডিওটি তাদের জন্যই। আরে ভাই, আমরা সেলসের চাকরি করি, এতে লজ্জিত হওয়ার কি আছে, লজ্জা পাওয়ার কি আছে? 8-10টা চাকরি থেকে আমাদের চাকরি কি কোনো অংশে খারাপ? কোন দিক দিয়ে খারাপ বলেন তো? সেলসের লোকেরা যে পরিমাণ স্বাধীন, মানে সেলসের চাকরিতে যে পরিমাণ স্বাধীনতা পাওয়া যায় অন্য কোন চাকরিতে পাওয়া যায় পৃথিবীতে আর কোনো চাকরিতে এরকম স্বাধীনতা পাবেন না। আমরা তো ভাবি যে অফিসিয়াল জব করলে মনে হয় অনেক ভালো, অফিসিয়াল যারা জব করে তারা মনে হয় খুব ভালো আছে। আরে ভাই, একবার জিজ্ঞাসা করে দেখেন তারা কেমন আছে। আমাদের থেকে তারা কখনোই ভালো নেই, কখনোই ভালো নেই। বেশিরভাগ অফিসিয়াল চাকরি সকাল 8টায় ঢুকে রাত 8টায় বের হইতে হয়। চাপ বা নজরদারির কথা কি আর বলবো। আপনি একটু খাইতে যাবেন তাও বসের অনুমতি লাগবে, আপনি একটু ফোনে কথা বলবেন তাও বসের অনুমতি লাগবে, এমনকি আপনি ওয়াশরুমে যাবেন তাও অনুমতি লাগবে যে আপনি কতক্ষণ সেখানে থাকলেন, কতক্ষণ পরে বের হলেন, এসবের জবাবদিহিতা পর্যন্ত আছে। আর marketing চাকরি স্বাধীন, আপনার ভালো লাগতেছে না এক জায়গায় বসে আধা ঘন্টা আপনার আড্ডা দেন, দোকানদারের সাথে গল্প করেন, কোনো সমস্যা নেই। আপনার খাইতে মন চাচ্ছে খান, কাউকে কোনো জবাবদিহিতা করতে হবে না। আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা, ফ্যামিলি থেকে ফোন আসছে, আপনি মন ভরে কথা বলতে পারতেছেন, মন খুলে কথা বলতে পারতেছেন, আপনি যখন যেটা মন চাচ্ছে সেটাই করতে পারছেন, আপনি আপনার কাজটা ঠিক রেখে যা মন চায় তাই করতে পারতেছেন। আর এসব marketing চাকরিতেই সম্ভব, অফিসিয়াল চাকরিতে কখনোই এই স্বাধীনতা পাবেন না। আমি মনে করি এই সেলসের চাকরির মতো স্বাধীন চাকরি পৃথিবীতে আর কোনোটাও নাই। বিশ্বাস করেন ভাই, আমরা আমাদের এই সেলসের চাকরিটাকে যতটা ছোট মনে করি, আসলে এই চাকরিটা এত ছোট না। সেলসের চাকরিকে অভিজ্ঞতার বিশ্ববিদ্যালয় বলা হয়। আপনি বেশি না, আপনি যদি অনলি একটা বছরও চাকরি করেন, আপনি একদম আদর্শ খাঁটি মানুষ হিসেবে গড়ে উঠবেন। আপনাকে কখনো কেউ কখনো ঠকাতে পারবে না। এমন কোনো অভিজ্ঞতা নাই যে আপনার না হবে। সেলসের চাকরি একমাত্র চাকরি যেখানে আপনি সমাজের সকল ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, একটা সমাজের সকল শ্রেণীর মানুষের সাথে মিশতে পারবেন। খারাপ মানুষ, ভালো মানুষ, ছোট মানুষ, বয়স্ক মানুষ, শিক্ষক, ছাত্র, রাজনীতিবিদ, আপনি সবার থেকে অভিজ্ঞতা নিতে পারবেন। সবার সাথেই আপনার কাজ করতে হবে। কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেগুলো আপনি এই marketing চাকরি থেকেই শিখবেন। এই marketing চাকরির কারণে আপনার ভিতরে যে লিডারশিপ তৈরি হবে, সেই লিডারশিপের দ্বারা আপনি আপনার সমাজ তথা ফ্যামিলির কাছে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন। আর কেরিয়ারের কথা যদি বলি, একজন অফিসিয়াল চাকরি করার লোকের থেকে আপনি marketing চাকরি করার লোক খুব সহজেই আপনি আপনার কেরিয়ার করতে পারবেন, কারণ এখানে আপনি খুব সহজেই উপরে ওঠার সুযোগ আছে। আপনি একটা লোকও দেখাতে পারবেন না যে অফিসিয়াল চাকরি করে নিজেরা একটা অফিস খুলছে বা কিছু করছে, কিন্তু শত শত লোক আছে যে marketing চাকরি করে নিজেরাই এখন একটা কোম্পানির মালিক হয়েছে, নিজেরাই অফিস খুলেছে, নিজেদের অফিসে এখন অন্যজনকে চাকরি দিচ্ছে। সবচেয়ে বড় কথা, নিজেকে পরিপাটি রেখে সবার সাথে কানেক্টিং থেকে, পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, সবার সাথে কানেক্টিং থেকে খোলা আকাশের নিচে মনের আনন্দে কাজ করা, এটা শুধু marketing চাকরিতেই সম্ভব। পরিশেষে একটি কথাই বলবো, আসুন ভাই আমরা সবাই marketing চাকরিটাকে ভালোবাসি। আমরা যে চাকরিটা করি এই চাকরিটাকে একটু মন থেকে ভালোবাসি। আসলে marketing চাকরি করেও অনেক কিছু করা সম্ভব, এটা দিয়েও কেরিয়ার করা সম্ভব। আপনি কিছুদিন চাকরি করার পর যখন আপনার অভিজ্ঞতা হবে, আপনার বেশি কিছু না, আপনার যদি প্রমোশন নেওয়ার ইচ্ছা না থাকে, অল্প কিছু পুঁজি নিয়ে আপনি নিজে ছোটখাটো দুটা কোম্পানি নিয়ে নিজেই অর্ডার কাটলে, নিজেই ডিলার থাকলে আশা করি খুব ভালো থাকতে পারবেন, ভালো হবে। পরিশেষে একটি কথাই বলবো, আসুন আমরা আমাদের কাজকে ভালোবাসি, marketing চাকরিটাকে ভালোবাসি, কারণ এই কাজই আমাদের পরিচয়ের অংশ। marketing বা সেলসের চাকরিতে আপনি যদি কাজের মধ্যে নিজেকে উজাড় করে দিতে পারেন এবং কঠোর পরিশ্রম করতে পারেন, বিশ্বাস করেন এই কাজই আপনাকে সফলতা এনে দিবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত। যারা marketing চাকরিকে মন থেকে ভালোবাসেন তারা একটু ভিডিওটি শেয়ার করে দিন এবং পেজটি ফলো করে দিন। আল্লাহ হাফেজ।